তুমি তো ঘরে ভিডিও বানাও বলো?
না।
বানাও না?
হ্যালো এভরিওয়ান, সো আমি ছায়া, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে আমার দিদির গায়ে হলুদ। তো দেখো এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আর দেখো এখানে কিন্তু আমি একটু বাইরে বেরিয়েছিলাম। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি প্যান্ডেলে চলে এসেছি। দেখো আমাদের প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, তাই না? অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো খুব সুন্দর একটা প্যান্ডেল, খুবই পছন্দ হয়েছে যে প্যান্ডেলটা অনেক দামি আর খুব সুন্দর লাগছিল দেখতে, প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছিল। তো চলো এখানে কিন্তু অনেক রিলস বানাবো, অনেক কিছু নিয়মকানুন রয়েছে, সবগুলোই দেখাবো ভিডিওর মধ্যে, একদম স্কিপ করবে না কিন্তু। তো এখানে ছিল অভি, আর অভিকে আমি বলছিলাম, অভি কিন্তু আমার বোনপো হয়। তো দেখো এখানে কিন্তু আমার বোনপোকে আমি বলছিলাম তুমি বাড়িতে ভিডিও বানাও, ও বলছিল না আমি ভিডিও বানাই না এখন। তো আগে ছোটোবেলায় ও অনেক নাচ করতো, তো তাই জন্য আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি ভিডিও বানাও এখন, ও বলছিল না এখন আর বানাই না। তো দেখো এখন কিন্তু এখানে অনেক রিলস বানাবো। আর আজকে আমাদের গ্রামে তিনটে বিয়ে রয়েছে জানো তো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার দিদির বিয়ে বলে কথা, একটু না মজা করলে হয় বলো। তো চলো এখন কিন্তু অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমরা আশীর্বাদের ব্লগটা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে। আমি কিন্তু আশীর্বাদের ব্লগটা এর আগের দিনে দেওয়া হয়ে গেছে, অলরেডি দেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখে নেবে, আশীর্বাদের ব্লগটা দেখে নেবে যারা যারা দেখোনি। তো চলো এবার কিন্তু আমার দিদিকে দেখিয়ে দিই। এই যে দেখো আমার দিদির হলদির ফাইনাল লুক, এই যে দেখো হলদির লুকে দিদি রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু হলদির জন্য দিদি বসে গেছে, কিন্তু এখানে দেখো মিষ্টি খাওয়ানো হবে একটু পরে, মিষ্টি খাওয়া, গায়ে হলুদ দেওয়া হবে, সব কিছুই দেওয়া হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি গাইস জানো তো, এখানে কিন্তু আমি কিন্তু ক্যামেরা করতেই পাইনি। তোমরা হয়তো ভাববে যে ভিডিওটা ভালো হয়নি, হ্যাঁ নাও হতে পারে, কিন্তু সত্যি কথা দেখতেই পাচ্ছ যে আমি এখন দিদিকে মিষ্টি খাওয়ানোর জন্য এসেছি, আর আমি কি করে ক্যামেরা ধরবো বলো? ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েই ধরা করেছি, আর কি করব। আর দেখো বড় বড় সবাই যারা আছে তারা তো সবাই দিদিকে গায়ে হলুদে হলুদ মাখাবে, মিষ্টি খাওয়াবে, তাহলে আমি কি করে ক্যামেরা করব? হ্যাঁ, যখন আমি বিজি থাকবো না তখন হয়তো দিদির ক্যামেরাগুলো সবগুলোই আমি করেছি, কিন্তু যখন আমি যাচ্ছি কোনো ক্যামেরায় দিদির সাথে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য, তখন কিন্তু ভিডিওগুলো সেরকম মনের মতো হচ্ছে না। কী করব বলো, সবাই তো আর ভিডিও ঠিক মতো করে করতে পারে না। তো চলো যেরম হয় সেরকমই করার চেষ্টা করেছি। আর আমি নিজেও অত মোটামুটি পারি ভিডিও করতে। হ্যাঁ, যতগুলো বিয়ের ভিডিও ছেড়েছি সবগুলোই কিন্তু আমি নিজেই ভিডিও করেছি, আর ক্যামেরাম্যানগুলো এখনও কিন্তু ভিডিও দেয়নি বা ফটো কোনো কিছুই দেয়নি। তো দেখো একে একে সবাই মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর দি ভাই দেখো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে আর ক্যামেরাম্যান ফটো তুলছে। তো দেখো তোমরা দেখ অবশ্যই কিন্তু জানিও দি ভাইকে কেমন লাগছে। তো আমাদের খুবই সুন্দর লাগছে দি ভাই দেখতে। তো এর আগে ছিল তোমার আশীর্বাদ ছিল, আশীর্বাদের ব্লগটা দেওয়া হয়ে গেছে। তো আশীর্বাদের ফলেই কিন্তু আমাদের গায়ে হলুদ হয়েছিল।
হুম, বাজাবি তুই? লে যা তাহলে।
তো তারপর দিদি স্নান করে রেডি হয়েছিল। চুলটা ভেজে ভেজা ছিল তাই জন্য খোপা করেননি, চুলটা খোলাই ছিল।
কে বাজাবে? আমি বাজাবো?
তো দেখো এখানে কিন্তু অনেক কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো এখন করানো হবে। আর আমি কিন্তু সাইডে দেখো শাঁখ বাজাচ্ছিলাম। তো দেখো এখানে কিন্তু আমার বড়দি দিভাইকে গায়ে হলুদে হলুদ দিয়ে দিচ্ছে, দেখো হলুদ মাখিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু শঙ্খ বাজাচ্ছিলাম। তো দেখো গায়ে হলুদে কীরমভাবে হচ্ছে তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো।
বন্ধ করবো, বন্ধ করবো এবারে।
বসে পড়লি ভাই। ব্লাউজ যদি বেশি লাইট লাগে তো কমাবো, লাইটটা কম লাইট লাগে তাহলে কমাবো, আর যদি বেশি লাইট লাগে তাহলে বাড়াবো।
ওইটা সামনে সাদা চুড়িটা দেবে।
তো একে একে সবাই দিদিকে কিন্তু গায়ে হলুদে হলুদ মাখিয়ে দিয়েছে। আর এখানে দেখো জামাইবাবু রয়েছে আর দিভাই ছিল, সবাই কিন্তু একসাথে ফটো তুলছিলাম। আর এই যে দেখো দিদি এখন ভাত খাবে। তো দেখো সমস্ত কিছু রাখা হয়েছে, কিন্তু আমাদের একটা নিয়ম রয়েছে যে ভাতগুলো শুধু একটু মুখে ঠেকাতে পাবে, ভাতগুলো কিন্তু খেতে পাবে না। সবারই আছে যাদের ভাত খাওয়ার দিন হয় গায়ে হলুদের দিন, সবাই কিন্তু ভাত খায়, কথাটা আছে।
তো আমাদের নিয়ম রয়েছে ভাত খাওয়া চলবে না, শুধু একটু মুখে জাস্ট একটু ঠেকাবে, খাওয়া খাওয়া কোনো হবে না, কিচ্ছুই খেতে পারবে না। তো জাস্ট দিদি একটু মুখে ঠেকাবে আর ফটোশ্যুট ভিডিও শ্যুট হবে, এর বেশি আর কিছুই খেতে পারবে না, কারণ এটাই নিয়ম রয়েছে আমাদের যে ভাত খাওয়ার দিন হলেও কিন্তু ভাত খেতে পারবে না। তো দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দিদি শুধু একটু মুখে ঠেকিয়ে নিয়েছে, কিছুই খাবে না। আর আমি ব্লগটা কিন্তু পুরো অরিজিনাল ক্যামেরাতেই করেছি, আমার ফোনের ক্যামেরাতে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এই যে ভিডিওর ক্লিপটা, এটা কিন্তু আমি তো তখন সাইডে ছিলাম না, এই ক্লিপটা কিন্তু আমিই নিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু ক্যামেরাম্যান ক্যামেরা করছে এই সাইডে, এই যে দেখো। তো অনেক নিয়ম রয়েছে, সেগুলোই করা হচ্ছিল আর কি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটাই, একদম স্কিপ করো না।
দাও এক মাসটা খোলো।
তো দিভাইয়ের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু ফটোশ্যুট ভিডিও শ্যুট করা হচ্ছে, এখানে কিন্তু ভিডিও শ্যুট করা হচ্ছে, তাই জন্য দেখো সবাই আমরা হাতগুলো রেখে দিয়েছি, ক্যামেরাম্যান আমাদেরকে বলেছিল। আর দেখো কীরমভাবে পোজ দিয়ে আমরা ডান্সের মতো করে সেগুলোকে সরিয়ে নিলাম। তো দেখো আবার কিন্তু একটা পোজ বলেছিল, যেখানে কিন্তু দিদি সে সবার শেষে একটা পোজ ছিল, সেটা দিদিই করেছিল। তো তারপর আমার আর দিদির নাচের শ্যুট ছিল, যেগুলো ক্যামেরাম্যানকে বলা ছিল আমাদের, তো তাই জন্য দেখো আমার আর দিদির শ্যুট ছিল। তো তোমরা দেখতে পাবে আর কিছুদিনের মধ্যেই যে শ্যুটগুলো ছিল ডান্সের, সেগুলো অবশ্যই দেখতে পাবে। খুব শীঘ্রই আমি ইউটিউবে দিয়ে দেবো, যেহেতু ক্যামেরাম্যান আমাদেরকে এখনও দেয়নি। তো তোমরাই বলো আমরা কোন গানে রিলস বানাচ্ছিলাম, সেটা বলতে পারলে বলবো হ্যাঁ তোমরা বুঝতে পেরেছো। তো আমি বলে দিচ্ছি, শাদি হ্যাঁ দিল্লি কা লাড্ডু, লাড্ডু হ্যাঁ হর মন কি পুতে, इसका लगे हर ताना भरा जो खाए कचता है। তো দেখো এখানে কিন্তু আমার বুনু রিলস বানাবে এবারে। তো দেখো এখানে কিন্তু বুনু রিলস বানাচ্ছে। আর দেখো আমি ভাবিনি যে বুনু এরমভাবে ডান্স করতে পারবে। তো দেখো বুনুর কত এক্সপিরিয়েন্স দেখতেই পাচ্ছ, বুনু কিন্তু ক্যামেরার সামনে কত সুন্দরভাবে ডান্স করছে। তো চলো এবারে কিন্তু আমি আর আমার বুনু ডান্স করব। রানু, আরে রানু মুম্বাই কে রানু, রানু মুম্বাই কে রানু, নানু মুম্বাই কে রানু, রানু মুম্বাই কে রানু। তো বন্ধুরা তোমাদেরকে হাসানোর জন্য একটু গানটা করলাম আর কি। তো দেখো এখানে কিন্তু একটু রিলস বানাচ্ছিলাম, এখানে রিলসটা কিন্তু অনেক পছন্দ লেগেছে আমার, ভীষণ সুন্দর লেগেছে। তো দেখো এখানে কিন্তু একটা শ্যুট ছিল, যে শ্যুটটা আমরা কমপ্লিট করেছি। তো এখানে কিন্তু প্যান্ডেল, এখানে দেখো বাইরের কাজ একটু ডেকোরেশনে বাকি ছিল, তাই জন্য এখানে চলছিল কাজ। আর এখানে কিন্তু বুনুকে বলছিলাম একটা হ্যালো করে দেওয়া, এখানে পিসিমণি ছিল।
তো তারপরে প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। তো সবাই অনেক ডান্স করছিল ওই সাইডে। তো চলো তোমাদেরকে ব্লগটা এখানে শেষ করলাম আজকের মতো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও, আর আমার এই ইয়েলো কালারের লেহেঙ্গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমার তো অনেক সুন্দর লাগছিলো পরে পরে, খুব সুন্দর লাগছিলো আর বেশ সুন্দর ফিটিংস হয়েছিল। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই।